Hello everyone, welcome back to our channel. আমি সানা, আর তোমরা আমার এর ফুল ভিডিও এর আগে দেখেছো, এটা হলো একটা minivlog. তো তোমাদের সঙ্গে আজকে মিনি ব্লগে কী কী করলাম সেটাই শেয়ার করব। তো আমি এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। তো আমাদের পাশেই বাড়িতে ইনভাইট ছিল আমাদের ফ্যামিলি ফুল, তো সবাই মিলে যাব। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি। আর এখানে দেখো মিষ্টি বউকে কত সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর মেকআপ করেছে। আর এখানে খাটটা সাজানো ছিল, তো খাটটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তা আর এখানে দেখো বিয়ে বাড়ির গেট করা হয়েছিল, তো গেটের সামনে থেকে আমি একটা ভিডিও করছিলাম। তো বাচ্চারা বড়রা মানে সবাই ভিডিওর সামনে চলে আসছিলো, ওই জন্য ভিডিওটা বেশি একটা ভালো হয়নি। তোমরা আমার shortvideo তে দেখেছো। তো এবার হলো মেন কোর্সের পালা। তো মেন কোর্স বলতে তোমরা বুঝতেই পেরে গেছো, তো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া। আজকে স্পেশাল মেনু ছিল মাটন কষা। যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো আমি মাটন খেতে অনেক ভালোবাসি। তো আজকেও সেইটাই, মাটনের প্রেমিক একদম বলতে গেলে। তো পেছনে দেখো দিদিভাই বসেছে, তোমাদেরকে একটু মাংস দেখাচ্ছিল। আর আমি আর বাবা পাশাপাশি দুজনে বসেছি, আর মা দেখো ওই সাইডটায় বসে আছে। মানে আর সামনের টেবিলে দুজন লোক বসে পড়েছিল, ওই জন্য আমরা ফ্যামিলি পুরো বসতে পারিনি। তো আমরা খেতে থাকি। তো আজকের মেনুতে পটল চিংড়ি, ডা ভেজ ডাল, স্যালাড, নানপুরি, চানা পনির, ভেজিটেবল সস এগুলো, আর পটল চিংড়ি, সাদা ভাত এগুলোই করা হয়েছিল। তারপর শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি, পাঁপড় আর রসগোল্লা, আর হলো মুখ সন্ধি। তো আমরা খেতে থাকি বিয়েবাড়িতে। আর তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো, লাইক করো, তাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ বলে মানে আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে। তো আমাকে এভাবে তোমরা সাপোর্ট করো, তাহলে আমি আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো। তো আজকে কিন্তু বিয়েবাড়ি থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো আজকে কিন্তু ভীষণই গরম ছিল, তো এই গরমে কিন্তু খাওয়া দাওয়া করতে খুবই কষ্ট হয়েছে। আর যেই ফ্যানের নিচে বলে বসেছিলাম সেই পাখাগুলো কিন্তু এমন নড়ছিল না, ভয় লাগছিল। তো ওখানে ক্যাটারার দাদারা ছিল, বলছিল যে ফ্যানটা যদি পড়ে যায় তোমাদের মাথার উপর, আর আমাদের আরও ভয় লাগছিল। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো। তোমাদেরকে দেখা হচ্ছে নেক্সট কোনো minivlog.